আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাদের হাতে থাকা মোবাইল ফোন যখনই নষ্ট হয় আমরা তখন তাকে ঠিক করার জন্য সার্ভিসিং সেন্টারে নিয়ে যাই। সার্ভিসিং সেন্টারে কিছু দুষ্ট প্রকৃতির লোক থাকে যারা ফোনে অল্প কিছু সমস্যা হলেও আমাদেরকে ভুলভাল বুঝিয়ে বোকা বানায় এবং অনেক টাকা হাতিয়ে নেয়। তখন আমাদের কিছুই করার থাকে না, কারণ ফোনের কী সমস্যা সেটা আমরা বের করতে পারি না। এই থেকে মুক্তি পেতে আপনাদেরকে আজকে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব যে অ্যাপের মাধ্যমে আপনারা ঘরে বসেই আপনাদের ফোনে কী সমস্যা হচ্ছে সেটা বের করতে পারবেন। ঘরে বসেই জানতে পারবেন কী কারণে আপনাদের ফোনে সমস্যা হচ্ছে বা কোন কন্ডিশনে কী সেটিং ঠিক করতে হবে সেটা বের করতে পারবেন। তাই আর কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে অ্যাপটির সাথে পরিচয় করিয়ে দিই। প্রথমে আমরা আমাদের প্লে স্টোরে চলে যাব, গিয়ে সার্চ দিব ডিভাইস ইনফো নামে। এরকম একটা লোগো আসবে, এটা দেখে ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে তাই আমি ওপেনে ক্লিক করব। অ্যাপটা ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। এই অ্যাপের মধ্যে একটা ফোনের প্রায় সব ফাংশান এবং সেটিংসই রয়েছে। আর আমাদের ফোনের সবচেয়ে ইম্পর্ট্যান্ট দিক হলো মোবাইলের ব্যাটারি। তাই আমরা অ্যাপে এখন ব্যাটারির কন্ডিশন ঠিক আছে কিনা সেটা চেক করব। এখানে ব্যাটারিতে ক্লিক করার পর দেখেন উপরে লেখা আছে হেলথ গুড, মানে কি ব্যাটারির এখন কন্ডিশন ঠিক আছে আমার ফোনের। লেভেল তেপ্পান্ন পার্সেন্ট, এরকম আরও টেম্পারেচার, কারেন্ট, পাওয়ার কত আছে এগুলো আপনারা দেখতে পারবেন এখানে ক্লিক করার ফলে। উপরে আরও অনেক সিস্টেম রয়েছে ফোনে, সেটাও আপনারা চাইলে দেখতে নিতে পারেন। লাস্টে একটা অপশন আছে টেস্ট নামে, ওখানে আমরা ক্লিক করে দেখব। ওখানে ক্লিক করলে প্রায় ফোনের সব সেটিংস এখানে বিদ্যমান রয়েছে। আপনারা যেটাতে সমস্যা হচ্ছে বলে মনে করেন বা ঠিক আছে কিনা সেটা এখানে ক্লিক করে চেক করে নিতে পারবেন। এখানে ফোনের display, loud speaker, ear speaker, microphone, এছাড়াও আরও অনেক ফাংশন রয়েছে। এখানে আমরা উপরের ডিসপ্লেতে ক্লিক করে দেখব আমাদের ডিসপ্লের কন্ডিশন ঠিক আছে কিনা। নেক্সটে ক্লিক করলে দেখেন এখানে কালো হয়ে গিয়েছে। কালো ছাড়া এরকম আরও বিভিন্ন কালার হয়ে যাবে ডিসপ্লে। এরকম কালারের হওয়ার ফলে আপনারা কীভাবে বুঝবেন আপনাদের ফোনের সমস্যা হচ্ছে সেটাও বলতেছি। এখানে ধরুন এখানে গ্রিন হয়েছে, এখন এখানে গ্রিন হওয়ার হওয়ার ফলে আপনাদের যদি ফোনে কোনো সমস্যা থাকে ডিসপ্লেতে, তাহলে গ্রিনের পাশাপাশি ওরকম অন্য একটা কালারও দেখাবে যে সাইডে আপনাদের সমস্যা হচ্ছে ডিসপ্লেতে। না থাকলে বুঝবেন আপনাদের ডিসপ্লে ঠিক আছে। এরকম আরও অনেক কিছু আছে, আপনারা চাইলে ঘরে বসে টেস্ট করে নিতে পারবেন আপনাদের ফোনের কন্ডিশন। এখানে দেখেন আমরা টাচ ধরে কিনা সেটা চেক করব। ওয়ান ফিঙ্গার দিয়ে চেক করব, টু ফিঙ্গার দিয়ে চেক করব। যদি ধরে আপনাদের টাচ তাহলে বুঝবেন এখানে টাচের সমস্যা নেই, টাচটা ঠিক আছে।
হ্যাঁ দেখুন, আমরা তিনটা ফিঙ্গার দিয়ে চেক করলাম, হ্যাঁ আমাদের টাচ হচ্ছে, মানে তিনটা ফিঙ্গার দেওয়ার সাথে সাথেই ধরতেছে, তাহলে বুঝবেন ঠিক আছে। এরকম প্রায় অনেক ফাংশানই রয়েছে, আপনারা চাইলে এটা চেক করে নিতে পারবেন কন্ডিশন। ফোনে ফোনের প্রায় সব ফাংশানই পাবেন এখানে। এই অ্যাপটা যেমন আপনাদের ফোনের কন্ডিশন চেক করতে আপনাদেরকে সাহায্য করবে, তেমনি আপনাদের অনেক টাকাও সেভ করবে, কারণ আর আপনাদেরকে সার্ভিসিং সেন্টারে নেওয়া লাগবে না অল্প সমস্যার জন্য। ঘরে বসে আপনারা তা চেক করতে পারবেন। কোনো মেজর প্রবলেম ছাড়া আর আপনাদেরকে সার্ভিসিং সেন্টারে নেওয়া লাগবে না ফোনটা। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।